ধর্মনগরে ঠিকাদারের অধীনে থেকে বিদ্যুৎ লাইন সারাই করছিলেন ঠিকা শ্রমিক নাজির উদ্দিন। আচমকাই ঘটে দুর্ঘটনা। ঘটনায় গুরুতর আহত হন এই শ্রমিক। তাকে উন্নত চিকিৎসার জন্য জিবিতে পাঠানো হয়। দুর্ঘটনায় একটি পা হারিয়েছেন এই শ্রমিক। দীর্ঘ 3 মাস ধরে হাসপাতালে ভর্তি শ্রমিক নাজির উদ্দিন ম্লান মুখে জানিয়েছেন, দুর্ঘটনার পর থেকে তাকে কোনো ধরনের আর্থিক সাহায্য করেনি সেই দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার।
তারপর আনার পর এখানে কতদিন ধরে চিকিৎসা করতেছেন?
হ্যাঁ, প্রায় 3 মাস থেকে।
পাওটা কিভাবে মনে হয়েছে? পাওটা কি আগের এরকম আছে?
পাওটা সিরিজ ও কোনো গাইলা আছে তার ওই রকম।
না না, পাওটা কি এই কাজে করতে, মানে এই অ্যাক্সিডেন্টে পাওটা গেছে?
হ্যাঁ, এই কাজের মধ্যে।
হ্যাঁ,
এই কাজের মধ্যে গেছে।
তো এই আপনার কি নাম?
আজিরুদ্দিন।
বয়স কত?
42।
বাড়ি কোনখানে?
উত্তর হদ্দবিল।
থানা?
পানিসাগর।
আর্থিক সম্বল না থাকার কারণে হাসপাতালেই অসহায় অবস্থায় দিন কাটাতে হচ্ছে তাকে। একটি পা না থাকায় আগামী দিনে তিনি কিভাবে তার পরিবার প্রতিপালন করবেন সেই নিয়ে তার মনে একরাশ চিন্তার ভার। সাম্প্রতিক সময় বহুবার বিদ্যুৎ লাইন সারাই করতে গিয়ে আহত অথবা নিহত হয়েছেন অনেক ঠিকা শ্রমিক। তাদের সাহায্য করার বিষয়ে সমান উদাসীন ঠিকাদার ও বিদ্যুৎ দপ্তর, যার ফলে জারি হয়েছে দরিদ্র শ্রমিকদের জীবন যন্ত্রণা। Bureau report, News Now.